নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি তোমরা পুরো ভিডিওটি দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে। আর তোমাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট, তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আমাদের এক অফিস কলিগের বিয়ের থেকে সরাসরি চলে আসলাম আখতারুজ্জামান সেন্টারে একটা মোবাইল নেবো বলে। তো আমার সাথে আছে আমার অফিস কলিগ বাতায়ন। তো আমরা এখন সিঁড়ি দিয়ে উপরে উঠছি। তো এখানে মোবাইলটি দেখব, যদি আমাদের চয়েস হয় মোবাইলটি সাথে করে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা আছে, আর যদি না হয় তাহলে হয়তো পরে এসে নেব, এমনটাই চিন্তা ভাবনা। তো আমরা উপরে উঠে যাচ্ছি, তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর আজকে এখানে মার্কেটে কি হয় সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আমরা এখন চলে আসলাম আখতারুজ্জামান মার্কেটে, যেখানে মোবাইল মার্কেট, সেখানে চলে আসলাম। তো আমার সাথে রয়েছে আমার কলিগ বাতায়ন। তো এখানে আরও অনেক সুন্দর সুন্দর জুতো রয়েছে। তো জুতোগুলো আমার খুব পছন্দ হয়েছে। তো যাই হোক, যদিও জুতো কেনার জন্য এখানে আসিনি, অনেক সুন্দর সুন্দর শু। তো আমরা মোটামুটি ঘুরে ঘুরে দেখছি। আর আমার সঙ্গে রয়েছে বাতায়ন। তো বাতায়নের মোটামুটি একটু লাজুক ভাব, সে তেমন একটা ভিডিওতে আসতে চায় না, তো তাকে সাথে করে নিয়ে আসছি আমি। আর মোবাইল দেখতে গেলাম, কিন্তু আসলে মূলত মোবাইলটা আমার চয়েস হয়নি। যদিও যে মোবাইলটা নেওয়ার জন্য আসছিলাম, কিন্তু সেটা যদিও সবাই বলছে ভালো, কিন্তু আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, যার জন্য তো আমরা চলে যাচ্ছি। আর আমরাও দেখতে দেখতে চলে এলাম ভিডিওটির শেষ প্রান্তে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।